জমির অনুকূলে রেকর্ডীয় খতিয়ান থাকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এখন স্পষ্টভাবে বলা হচ্ছে সম্পত্তির অনুকূলে যত রেকর্ডীয় খতিয়ান ইতিমধ্যে তৈরি হয়েছে সকল রেকর্ডীয় খতিয়ান বাতিল, শুধুমাত্র একটি খতিয়ান কিংবা রেকর্ডের কার্যকারিতা থাকবে আগামী 100 বছরের জন্য এবং ভূমি মালিকদেরকে সেই জন্য এই রেকর্ডীয় খতিয়ানে নিজের নাম অন্তর্ভুক্ত করার জন্য নির্দিষ্ট করে স্পেসিফিকভাবে কিছু নির্দেশনা প্রদান করা হয়েছে। তো চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। কোনো একটি সম্পত্তি কিংবা জমি যে সকল ব্যক্তি ভোগ দখল করছে সেই সকল ব্যক্তি তো আর মুখে মুখে হাওয়ায় উপরে সম্পত্তি ভোগ দখল করছে না, হয় ওয়ারিশান সূত্রে সম্পত্তি ভোগ দখল করছেন, কিংবা ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তি ভোগ দখল করছেন, কিংবা জবরদখল করে ভোগ দখল করছেন, কিংবা ভুয়া দলিল তৈরি করে সেই দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করছেন। তো যে এত কিছু বিষয় কিংবা এত কিছু উপাদান রয়েছে সম্পত্তির অনুকূলে যেগুলো দ্বারা একটি সম্পত্তি ভোগ দখল করা যায়। তবে যারা ওয়ারিশান সূত্রে সম্পত্তি বৈধভাবে পেয়ে ভোগ দখল করছেন কিংবা যারা ক্রয় সূত্রে সম্পত্তি ভোগ দখল করে একটি দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করছেন, তাদের থেকে যারা অবৈধ দখলদার ভুয়া দলিল বলে সম্পত্তি ভোগ দখল করছেন তাদের মধ্যে কিন্তু একটি পার্থক্য রয়েছে। এই সকল ভুয়া দখলদার অবৈধ দলিলদারি যারা সম্পত্তির মালিক তাদেরকে কিন্তু সম্পত্তির থেকে উচ্ছেদ করা কোনো ব্যাপার না। এখন যে বিষয়টি সামনে এসেছে সেটি হলো সকল মালিকদেরকেই কিন্তু হুঁশিয়ারি করে দেওয়া হয়েছে যে সম্পত্তির অনুকূলে যত রেকর্ডীয় খতিয়ান থাকুক না কেন সেই রেকর্ডীয় খতিয়ানগুলো কিন্তু বাতিল হয়ে যাবে এবং একটি মাত্র রেকর্ডীয় খতিয়ান পাবে ভূমি মালিকেরা। যে রেকর্ডীয় খতিয়ানটি একবার যদি কোনোভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে আগামী 100 বছরে মিনিমাম কোনো রেকর্ডীয় খতিয়ান কিংবা রেকর্ড দিয়ে সম্পত্তির মালিকানা কে কিভাবে রয়েছে এটি করার প্রয়োজন হবে না, যদি না রাষ্ট্রের সার্বভৌমত্বের কোনো আঘাত আসে, রাষ্ট্রের সীমানা কিংবা রাষ্ট্রের একটি ক্ষতি সাধন হয় বড় ধরনের তাছাড়া। এবং যেই রেকর্ডীয় খতিয়ানটিকে বলা হচ্ছে ডিজিটালাইজড সর্বোচ্চ প্রযুক্তি নির্ভর রেকর্ডীয় খতিয়ান এবং সরকার অগ্রাধিকার ভিত্তিতে এই রেকর্ডীয় খতিয়ানটি কিছু উন্নত রাষ্ট্র, ধরুন মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরে তারা কিভাবে সম্পত্তির অনুকূলে রেকর্ডীয় খতিয়ান করে সেই মোতাবেক করার জন্য ভূমি মন্ত্রণালয় অধিদপ্তর, জরিপ অধিদপ্তরকে স্পেসিফিকভাবে নির্দেশনা প্রদান করেছেন। এবং তারই পরিপ্রেক্ষিতে কিছুদিন আগে ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ মহোদয় নারায়ণগঞ্জে গিয়ে এই যে ডিজিটাল ভূমি জরিপ অর্থাৎ বিডিএস ভূমি জরিপের উদ্বোধন করেছেন। এখন রেকর্ডীয় খতিয়ানের যে ব্যাপারটি সামনে আসছে, এই ব্যাপারটি হলো যদি ব্রিটিশ আমলেও তৈরিকৃত রেকর্ডীয় খতিয়ান অর্থাৎ সিএস রেকর্ডীয় খতিয়ানের বলে এখন এসে একজন সম্পত্তির মালিকানা দাবি করে এবং বলে এই যে সিএস রেকর্ডীয় খতিয়ান, এখানে আমার পূর্বপুরুষের নাম রয়েছে, এখন আমি আমার পূর্বপুরুষের ওয়ারিশ, সেই সূত্রে এই রেকর্ডীয় খতিয়ানে যে সম্পত্তিটির কথা উল্লেখ রয়েছে সেটি আইনগতভাবে বৈধ মালিক আমি। এখন পরবর্তীতে তিনি হয়তো সম্পত্তিটি ভোগ দখল করছেন না, কিন্তু যারা সম্পত্তিটি ভোগ দখল করছেন তারা অবৈধ মালিক, এটি তার ভাষ্য। এখন যে বিষয়টি দাঁড়ায়, সেই সিএস রেকর্ডীয় খতিয়ানে যে ব্যক্তির নাম উল্লেখ রয়েছে সেই ব্যক্তি পরবর্তীতে নিশ্চয়ই আরেকটি রেকর্ডীয় খতিয়ান হয়েছে, অর্থাৎ পাকিস্তান আমলে এসে এসে রেকর্ডীয় খতিয়ান এসে, এখানে যদি ওই ব্যক্তির নাম না থাকে তাহলে কোন ব্যক্তির নাম রয়েছে এবং সেই ব্যক্তি কিভাবে এই সম্পত্তিটি ওই সিএস রেকর্ডীয় খতিয়ানভুক্ত ব্যক্তির কাছ থেকে পেলেন, এই ব্যাপারটি সব থেকে গুরুত্বপূর্ণ। যদি সিএস রেকর্ডীয় খতিয়ান ব্যক্তি ওয়ারিশান সূত্রে, দানপত্র সূত্রে, হেবা দলিল সূত্রে, ক্রয় সূত্রে, বিক্রয় সূত্রে যে কোনো একটি মাধ্যমে হস্তান্তর করে দেয় এবং ওই এসএ খতিয়ানভুক্ত ব্যক্তির কাছে দলিল থাকে এবং সেই দলিলটি অথেন্টিক হয়, কোনো প্রকার ঘষা মাজা, ফ্রড, ট্যাম্পারিং করা না হয়, তাহলে এই সকল এসএ রেকর্ডীয় খতিয়ানভুক্ত ব্যক্তি এবং পরবর্তীতে ধাপে ধাপে এখন এসে যারা সম্পত্তি ভোগ দখল করছেন তারা কিন্তু নিশ্চিন্তে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন। যে ব্যক্তি সিএস খতিয়ান বলে সে সম্পত্তির মালিকানা দাবি করছেন তিনি কিন্তু এই যে রেকর্ডীয় খতিয়ান দিয়ে একটি রাষ্ট্রযন্ত্রকে কিংবা রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করলেন, এই জন্য কিন্তু তার ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের বলে শাস্তির আওতায় আনার সুযোগ রয়েছে। কিন্তু যদি কোনো ক্রমে ওই সিএস খতিয়ানভুক্ত ব্যক্তির ওয়ারিশের কথাই ঠিক হয় এবং এসএ খতিয়ানভুক্ত ব্যক্তির যে নাম রয়েছে তার কাছে কোনো দলিল যদি না থাকে, তাহলে কিন্তু এই যে ব্যক্তি সিএস খতিয়ানভুক্ত ব্যক্তির ওয়ারিশ বলে সম্পত্তি দাবি করছেন তাকে কিন্তু সম্পত্তির ভোগ দখল বুঝিয়ে দেওয়ার সুযোগ রয়েছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 এই সুযোগটি কিন্তু প্রতিষ্ঠা করেছেন।
কেননা এই আইনটি যখন তৈরি হয় তখনই কিন্তু বলা হয়েছিল যে এই আইনের মাধ্যমে সম্পত্তির অনুকূলে দলিল যার বৈধভাবে প্রমাণ যার কাছে রয়েছে তিনি সম্পত্তির মালিকানা লাভ করবেন। এখন শুধু এটি সিএস রেকর্ডীয় খতিয়ান দ্বারাই নয়, উদাহরণস্বরূপ দিলাম, সেক্ষেত্রে সিএস রেকর্ডের পরে SA record, BS record, BRS record, বর্তমান পর্যন্ত যত রেকর্ডীয় খতিয়ান হয়েছে এই রেকর্ডীয় খতিয়ানগুলো কিন্তু একটি উদাহরণ হিসেবে ধরা যেতে পারে। একটি রেকর্ডীয় খতিয়ানের পরে আর একটি রেকর্ডীয় খতিয়ান হয়েছে, দুইজন ব্যক্তির নামে, মাঝখানে কোনো হস্তান্তরযোগ্য দলিল নেই, আইনগতভাবে কোনো বৈধতা নেই। এখন এই যে বিষয়গুলোকে মাথায় নিয়ে বর্তমান যে বিডিএস ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে, এই বিডিএস ভূমি জরিপে বর্তমানে এই সকল সমস্যা যাদের কাছে রয়েছে তাদেরকে বলা হচ্ছে আপনারা আপনাদের ডকুমেন্ট সংগ্রহ করে রাখুন, ভূমি জরিপ চলাকালীন থাকা অবস্থায় আপনারা আপনাদের ডকুমেন্ট সাবমিট করুন, যাচাই বাছাই করে দেখা হবে যে আপনার যে অভিযোগটি সেটি সত্যতা কিনা। সেক্ষেত্রে কেউ যদি 50 বছরের অধিক সম্পত্তি ভোগ দখল করে তাহলে তামাদি আইনের 28 ধারার কোনো যুক্তি খাটবে না, তাকে সম্পত্তি ছেড়ে দিতে হবে, ওই আসল রেকর্ডীয় খতিয়ান ব্যক্তিকে সম্পত্তি বুঝিয়ে দিতে হবে। এই যে ব্যাপার, এই ব্যাপারটি কিন্তু আপনাদেরকে আমি ভিডিও শুরুতে বোঝানোর কিংবা মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম, তার পরিপ্রেক্ষিতেই কিন্তু এখন এই বিষয়টি হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হলো। তাহলে এখন যে ব্যাপারটি দাঁড়ায় সেটি হলো সকল রেকর্ড খতিয়ান যাচাই বাছাই করে তারপরে এখন এসে বিডিএস ভূমি জরিপে যদি কোনো ব্যক্তির নাম ওঠে তাহলে সেই রেকর্ডীয় খতিয়ান কেটে নতুন করে মামলা করে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করা কিন্তু দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়ে যাবে। এবং ভূমি মন্ত্রণালয় এবং রাষ্ট্র বলছে বিডিএস ভূমি জরিপের মাধ্যমে ডিজিটালাইজ করা হবে সবকিছু এবং অনলাইনে ভূমি মালিকদের নাম এই রেকর্ডীয় খতিয়ানের সাথে সংযুক্ত করে দেওয়া হবে। যখন কোনো ব্যক্তি তার সম্পত্তি ক্রয় বিক্রয় করবেন তখন তিনি অনলাইনে ই-নামজারি আবেদনের মাধ্যমে সেগুলো সংশোধন করতে পারবেন। এবং সামনে আরো স্মার্ট ভূমি সেবা নিয়ে আসা হচ্ছে। রেজিস্ট্রেশনের সময় অর্থাৎ সম্পত্তির দলিল রেজিস্ট্রেশনের সময়ই এই যে ই নামজারি ও অনলাইনে হোল্ডিং খোলা, অনলাইনে খাজনা কতটুকু দিবে, কিভাবে দিবে, এগুলো সমস্ত বিষয় উঠে আসবে এবং সম্পন্ন হবে। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছিলাম একটু হলেও সেই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও জমি জমা সংক্রান্ত বিষয় কিন্তু অনেক জটিল, এই বিষয়গুলোকে আপনাকে এক কথায় বোঝানো সম্ভব না। তারপরে যদি আপনাদের এই সকল বিষয় নিয়ে আরো কোনো ধরনের জানার আগ্রহ থাকে কিংবা প্রশ্ন থাকে তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।